পৃথিবীর সবথেকে উঁচু রেল স্টেশন কোথায়? এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দার্জিলিংয়ের ঘুম স্টেশনে। আর এই ঘুম স্টেশন একসময় পৃথিবীর সবথেকে উঁচু রেল স্টেশন ছিল, এখন কিন্তু সেটা আর নেই। যদিও আমরা গর্বিত বাঙালি হিসাবে যে বাংলায় ভারতবর্ষের সবচেয়ে উঁচু এই রেল স্টেশন। আমরা দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শক, Arambagh POST ডিজিটাল মিডিয়ায় আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে সরাসরি আপনাদের সঙ্গে রয়েছি আমি সুরাজ আলী খান। আর এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে দার্জিলিংয়ে যে ঘুম স্টেশন রয়েছে, যেটা একসময় উনিশ শতকের শেষ এবং বিশ শতকের শুরুতে এই স্টেশনটি সব থেকে উঁচু ছিল এবং এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার চারশো সাত ফুট। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘুম স্টেশন, দেখাবো আপনাদের সরাসরি। আর এখানে যে টয় ট্রেনগুলো চলে সেগুলো দেখাবো, কিভাবে কি চলে কি বিষয় আপনাদের জানাবো। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে আঠারোশো একাশি সালে দেখতে পাচ্ছেন এখানে দেখানো হচ্ছে যে একাশি আঠারোশো একাশি সালে এই স্টেশনে এইভাবেই চালু হয়েছিল। এবং এই হলো ঘুম স্টেশন। যারা ঘুম স্টেশন অর্থাৎ দার্জিলিং আসবেন তারা পাহাড়ের কোলে বেয়ে এই চলা এই ট্রেন দেখতে অবশ্যই মিস করবেন না। একেবারে যেভাবে এই ট্রেন দেখতে পাচ্ছেন যেভাবে রয়েছে এভাবেই কিন্তু। আর এটা হলো ছবিতে, আর আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের সরাসরি সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ইঞ্জিনে কি কাজ হচ্ছে। ইঞ্জিন আবারও বেরিয়ে যাবে, এই পাহাড়ের ঢালু পথে চলবে এবং প্রকৃতির অনন্য দৃশ্য দেখতে দেখতে পর্যটকরা কিন্তু এই এর মধ্যে দিয়ে যাবেন, টয় ট্রেনের মধ্য দিয়ে। এবং এখানে কি করা হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি। আপনারা দেখছেন Arambagh POST, সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং বগি রয়েছে সামনে, আপনাদের দেখানোর চেষ্টা করছি একেবারে সরাসরি। রিফিলিং চলছে বলা যায়, রিফিলিং চলছে। Ghum station, Darjeeling Himalayan rail station, Ghum station. আর তার যে বগি সেটাও দেখাবো। সবথেকে পৃথিবীর উঁচু একসময় এই রেল স্টেশন ছিল। যাত্রীরা অনেকেই অপেক্ষা করছেন। আর এই রেলে চাপতে গেলে আপনাকে আগে থেকেই টিকিট বুক করতে হয়। সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি ঘুম স্টেশন।
একেবারে এটাই হলো বগি। এই বগি করে একেবারে সুন্দরভাবে কাঁচের ফাঁক দিয়ে দেখতে দেখতে গোটা পাহাড়ের পথ, সবকিছুই অনন্য দৃশ্য, অনুভূতি সবকিছুই কিন্তু দেখতে পাবেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই ছবি। আর এই হলো রেলপথ, টয় ট্রেন যেটি চলে বাষ্প চালিত ইঞ্জিন।
अब म अस्सीवटा बेचिसकेँ अरे।
পাহাড়ের কোলে এই টয় ট্রেনের রাস্তা বয়ে গেছে। ঘুম স্টেশন এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদের। আঠারোশো একাশি সালে চালু হওয়া দার্জিলিং হিমালয়ান রেলওয়েজ আজ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। পাহাড়ের ঢালে ঘুরে চলা এই ট্রেনে শুধু যাত্রী নয়, বহন করে দার্জিলিংয়ের ইতিহাস, সংস্কৃতি ও স্মৃতি। ঐতিহ্যবাহী ভারতের সর্বোচ্চ রেল স্টেশন এটি এবং সমুদ্রপৃষ্ঠ থেকে আপনাদের আবারও জানাচ্ছি যে সাত হাজার চারশো সাত ফুট উঁচুতে অবস্থিত এই স্টেশন একসময় পৃথিবীর সর্বোচ্চ রেল স্টেশন হিসাবে পরিচিত ছিল। তবে এখন আর ঘুম স্টেশন পৃথিবীর সর্বোচ্চ রেল স্টেশন নয়। বর্তমান রেকর্ড রয়েছে তিব্বতে অবস্থিত ট্যাঙ্গুলা রেলওয়ে স্টেশনের দখলে। এই স্টেশনটি সমুদ্রপৃষ্ঠ থেকে অবিশ্বাস্য প্রায় পাঁচ হাজার আটষট্টি মিটার অথবা বা প্রায় ষোলো হাজার ছশো ফুট উঁচুতে অবস্থিত। সেখানে বাতাসের অক্সিজেনও কম, তাই ট্রেনে থাকে বিশেষ অক্সিজেন সাপোর্ট। তাই যখনই আসবেন দার্জিলিংয়ে একবার ঘুরে যান ঘুম স্টেশন, হয়তো এখানেই অনুভব করবেন কিভাবে পাহাড়, ট্রেন আর ইতিহাস একসঙ্গে গল্প বলে।
म क्युआरमा आउँदैन भनेको।
Highest railway station of India, Darjeeling Himalayan railway, এই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ এরিয়া। এবং এখানে দেখতে পাচ্ছেন ঘুম লেখা রয়েছে। এভাবেই দেখানোর চেষ্টা করছি আপনাদের সরাসরি Arambagh POST ডিজিটাল মিডিয়ার ফেসবুক পেজ লাইভে। যারা এই ঘুম স্টেশন ঘুরে গেছেন, আপনাদের এই নিয়ে কিছু যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর একেবারে পুরানো সেই ঘুম স্টেশনের যে গাড়িগুলি ছিল এইগুলো কিন্তু সংরক্ষিত করা রয়েছে। সরাসরি আপনাদের দেখাচ্ছি। আমি চেষ্টা করব যারা পর্যটকরা রয়েছেন তারা কি বলবেন। এই মুহূর্তে সরাসরি আপনাদের ঘুম স্টেশন থেকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। এই বিষয়ে যদি কেউ কিছু বলেন আমি চেষ্টা করব শোনানোর। कुछ बात किया जाएगा इस बारे में?
हाँ,
घूम स्टेशन में आए हैं आप, कहाँ से आओ?
कहाँ से आए हो? Where have you come from?
हाँ,
Uh, California.
कैलिफोर्निया से।
Uh-huh.
तो हिंदी में हिंदी आता है
Uh, not really, no. <laughs>
तो क्या बोलेंगे इस बारे में? ये जो घूम स्टेशन, जो स्टेशन ये India का हाईएस्ट स्टेशन है, क्या बोलेंगे आप जो देख रहे हैं कैलिफोर्निया से यहाँ आए, कब आए?
Uh-huh. Yeah. Huh?
When did you come? कब आए?
Um, <laughs> well, we came, we first went to Kolkata around like two and a half weeks ago, and about five days ago, we came up here to uh, Kurseong, and today we are traveling here for the day, <laughs> checking out Darjeeling and the uh, Joyride train. <laughs> Okay, so, uh,
कैसा लगा है यहाँ?
How how are you? Do you like? How are you liking this?
oh, it's wonderful up here. <laughs>
और कोलकाता
Oh, Kolkata's amazing. We're having a really great time.
कब यहाँ से आप लौटेंगे?
When will you go back?
Uh, in around two weeks from now, right? Yeah.
Darjeeling से कब लौटेंगे?
Oh, from Darjeeling. Tomorrow we leave from Darjeeling. Yeah.
कल हम वापस जा रहे हैं।
Uh, when will we come back?
No, just say कल वापस जा रहे हैं।
Or <laughs> कल वापस जा जा रहे।
जा रहे हैं।
और आप कैलिफोर्निया से हैं, तो इंडिया के लोग को क्या बोलेंगे जो सब अच्छा कैसा लगा?
<laughs> Huh?
What will you say to people in India from California? What's your message?
<laughs> I don't know. Do I have a message? Um, India is a really amazing place. You know, for my fellow Californians, I suggest come on down. Everybody's very friendly, very warm here. Um, yeah, and that's it. <laughs>
और इंडिया के और कहाँ कहाँ घूमना है आपको?
Where else in India will you go?
um, Orissa and Delhi.
Odisha and Delhi.
Yeah.
What is your name?
Uh, Jessica.
Thank you.
Thank you so much.
আমাদের সাথে আরো একজন রয়েছেন, বাংলা, আমরা বাংলাতে একটু ইন্টারভিউ করি। কি বলবেন এই যে ঘুম স্টেশন, আপনি কোথা থেকে?
আমিও আমার ওয়াইফের সাথে এসেছি ক্যালিফোর্নিয়ার থেকে, কিন্তু বড় হয়েছে কলকাতায়।
কলকাতায়।
হ্যাঁ,
কলকাতার কোথা থেকে?
কলকাতায় সল্ট লেকে। হ্যাঁ,
এই যে ঘুম স্টেশন দার্জিলিং এ এলেন, কেমন লাগছে?
খুব সুন্দর। আমরা এই টয় জয় রাইড নিলাম ইন্ডিয়ান রেলওয়ের। এখনো যে সবকিছু মেনটেন করে রেখেছেন দেখে খুব ভালো লাগছে।
কবে এসেছেন এখানে?
এখানে এই চার পাঁচ চার দিন হলো।
চার দিন হলো।
হ্যাঁ,
আর কদিন থাকবেন?
আর এখানে আমরা আছি, আরো কালকে ফেরত চলে যাব। হ্যাঁ,
পর্যটকদের জন্য কি বলবেন? এই ঘুম স্টেশন হচ্ছে ভারতের সর্বোচ্চ রেল স্টেশন, কি বলবেন পর্যটকদের জন্য?
সব বলবো যে আপনারা সবাই আসুন, দেখুন কিরকম সুন্দর ব্যবস্থা এখানে, আর ঘোরার জন্য অসাধারণ জায়গা।
কোথায় কোথায় ঘুরলেন দার্জিলিং এ?
আমরা কার্শিয়ং এ গেলাম, তারপরে মাকাইবাড়ি, এমনি বিভিন্ন যখন ফুল হিলসে ট্রেক করেছি। হ্যাঁ,
অনেক ধন্যবাদ। আপনি কি করেন কি?
আমরা দুজনেই ডাক্তার। হুম,
এবং খুব ভালো লাগলো।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম রাজর্ষি। হ্যাঁ, নমস্কার।
অনেক ধন্যবাদ। ARAMBAGH POST ডিজিটাল মিডিয়া থেকে আপনাদের অনেক ধন্যবাদ। Happy journey. আমরা দেখানোর চেষ্টা করলাম বাঙালি দম্পতি ক্যালিফোর্নিয়ায় থাকেন, দুজনেই ডাক্তার, তারা তারা থাকেন। আমি দেখানোর চেষ্টা করছি, আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো।
আরো কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আর এই যে স্টেশনে, এই রেলওয়ে স্টেশনে ইঞ্জিন ইঞ্জিন রিফিল হচ্ছিল এবং এটাকে নিয়ে যাবে পাহাড়ের কোলে কোলে, সব প্যাসেঞ্জাররা উঠে বসছেন। এবং এক इंटरव्यू देंगे? ठीक है, ठीक है। লোকাল का बात यहाँ और भी আর কাউকে চেষ্টা করছি কথা বলার একটু। আমরা চেষ্টা করছি, যেমন ক্যালিফোর্নিয়ার কলকাতার দম্পতি কিন্তু ক্যালিফোর্নিয়ায় তারা থাকেন। ডাক আমি চেষ্টা করছি আরো দেখুন কিভাবে এই ইঞ্জিন তার বগিকে নিয়ে যাবে, চেষ্টা করছি আমি। শীষ দেওয়া ট্রেনের স্মৃতি ধরতে দেখতেন দেখছেন ছবি তোলা হচ্ছে। আর এই শীষ দেওয়া ট্রেনেই উঠে পর্যটকরা তারা পাহাড়ের ঢালে ঘুরে বেড়াবেন। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের সরাসরি ঘুম স্টেশন থেকে ছবি তুলে ধরছি। এই ট্রেন কিন্তু বেরিয়ে যাবে, এটাকে টয় ট্রেন বলা হয়। কিভাবে বেরিয়ে যাচ্ছে সেটাও দেখাবো। আর সাথে সাথে এই স্মৃতিকে ধরে রাখার জন্য অনেকেই কিন্তু ছবি তুলছেন।
কিভাবে চলে যাচ্ছে টয় ট্রেন দার্জিলিং এর পাহাড়ের কোল দিয়ে, পর্যটকদের একেবারে আলাদা অনুভূতি তৈরি করবে। আমি একটু চেষ্টা করব, একটু একটু চেষ্টা করব কথা বলার। যারা এইখানে রয়েছেন একটু কথা বলবো। বাংলা হ্যাঁ হ্যাঁ
আমরা বাইরের, আমরা জানি না।
না, এখানে বেড়াতে এসছেন, কি বলবেন, কেমন লাগছে, কোথা থেকে আসছেন, একটু জানার চেষ্টা করব। কোথা থেকে আসছেন?
আমি আলিপুরদুয়ার থেকে আসছি।
কেমন লাগলো? এটা বলা হচ্ছে ভারত একসময় পৃথিবীর সর্ব উচ্চতম রেল স্টেশন ছিল, এখন যদিও ভারতের সর্ব উচ্চতম রেল স্টেশন। কোথায় কোথায় ঘুরলেন,
আমি তো মাত্র আসলাম, ঘোরা তো হয়নি সেরকম কিছু। তো আমি মোটামুটি এখানে পাঁচ ছয় দিন থাকবো, সিএমএ ডিউটি পারপাসে আসছি আমি। তো দেখছি, ঘুরবো।
সঙ্গে কারা আসছে,
সঙ্গে আমার বন্ধুগুলো আছে, এ আছে, আরও আছে তিন চারজন আছে, অনেকজন আসছে আর কি, এখানে তিন চারজন আছে আর কি।
ঘুম স্টেশনের অভিজ্ঞতা কেমন, যা দেখছেন তাতে করে? এই ছোট ট্রেন, একটা বগি, পাহাড়ের কোলে,
খুব ভালো লাগছে।
কি নাম আছে আপনার?
আমার বিজয় রাভা।
বিজয় আলিপুরদুয়ার থেকে।
হ্যাঁ হ্যাঁ, আলিপুরদুয়ার।
একেবারে শুনতে পেলেন, কথা শোনালাম। এবং আরো যারা রয়েছেন আমি একটু ম্যাডামের সঙ্গে কথা বলা যায় নাকি দেখবো। मैडम, हिंदी आता है? थोड़ा सा बात करना है आपके साथ, कैसा लग रहा है? इधर आइए ना। हाँ हाँ दीदी उधर जाइए। हम्म आ, क्या बोलेंगे, ये जो घूम स्टेशन है कैसा लग रहा है आपको?
अभी ये अभी तो अच्छा है, इधर का ठंडा मौसम है, अभी तो अच्छा ही है, ठीक है।
कहाँ से हो आप?
हम लोग सोनादा से है।
सोनादा से।
हाँ जी।
तो कहाँ कहाँ घूमे आप,
नहीं, इधर ही है, अब अभी इधर से आए।
कितने बार आए हैं यहाँ?
फर्स्ट टाइम है।
First time.
हाँ जी।
ये जो रेल स्टेशन है ये सबसे ऊंचा है, भारत का एक नंबर है और वर्ल्ड का भी एक नंबर था, चीन में अभी चला गया टांगुला रेलवे स्टेशन। तो कैसा लग रहा है,
अभी इधर तो दार्जिलिंग में ये घूम स्टेशन है ना, वो तो दार्जिलिंग का खूबसूरत है, ये अच्छा ही है ये। <laughs> मेरा नाम योगिता थापा है।
क्या नाम है आपका, कहाँ माने कौन कौन आपके साथ आया है?
मैं और मेरा सिस्टर आए हैं। हाँ जी।
क्या बोलेंगे ये जो Arambagh post digital media का जो दर्शक है उसको क्या बोलेंगे आप?
<laughs> क्या बोलना है, कुछ नहीं। ठीक है, दार्जिलिंग घूमने के लिए सब लोग आ जाइए, इधर अच्छा है और इधर का मौसम भी अच्छा है, सब लोग घूमने के लिए आ जाए।
सिस्टर का नाम क्या है?
मेरा विष्णु तामाङ है जी।
तो आप क्या बोलेंगे, दा, दार्जिलिंग कहाँ कहाँ घूमे?
हम लोग तो इधर ही पैदा हुआ है, इधर ही है जी, इधर ही सब लोग जगह घुमाए, अच्छा है सब लोग, सब जगह अच्छा है, आप लोग घूमने आ जाइए, अच्छा है। वही <laughs> thank you.
শুনতে পেলেন, শোনানোর চেষ্টা করলাম আপনাদের। আমি চেষ্টা করছি আর কয়েকজন সঙ্গে কথা বলার, যারা কি বলেন তারা দেখবো। আমি একটু এদিকে এসে কথা বলার চেষ্টা করব। स्टूडेंट, हिंदी आता है?
हिंदी थोड़ा।
थोड़ा थोड़ा हिंदी आता है, तो इधर आइए ना। स्टूडेंट लोग क्या बोलेंगे, कहाँ से हो आप?
मैं बड़ा फुपुंग से।
हाँ। क्या बोलेंगे, ये जो घूम स्टेशन हम दिखा रहे हैं हम, हमारा दर्शक को, Arambagh POST को, तो आप क्या बोलेंगे, स्टूडेंट कितने वर्ष से यहाँ आ रहे हैं, आपका स्कूल का नाम क्या है?
मेरा स्कूल का नाम Ghum boys higher secondary school.
हाँ, हाँ,
मैं मैं सात साल पढ़,
यहाँ आ रहे हैं।
हाँ, सात साल।
हाँ। तो ये जो घूम स्टेशन है, इस बारे में कुछ जानते हैं आप? नहीं जानते।
नहीं।
सबसे इंडिया का सबसे ऊंचा रेल स्टेशन है ये।
हम्म,
तो पहले तो वर्ल्ड का था, अब चीन में गया है, वो टांगुला रेल स्टेशन है। तो आप स्टूडेंट होकर क्या बोलेंगे हमारे दर्शक को?
हम्म। ये इसे भी मेरे को तो नहीं।
हाँ, ठीक है, ठीक है। आ, आ, आपका नाम क्या है?
प्रयास थापा। प्रयास थापा।
आ, क्या बोलेंगे, कुछ तो बोलिए हमारे दर्शक को, स्टूडेंट के, आप स्टूडेंट है।
अब हम जैसा ही अब पढ़ना चाहिए। अब दर्शक भी अब आपका चैनल को कमेंट करे, शेयर करे, लाइक करे, अब यही कहना चाहता है।
Thank you, thank you. ये সাপোর্ট করতে हैं আমাদের চ্যানেলকে, কমেন্ট লাইক শেয়ার করতে বলছেন। কি বলবেন আপনারা? আমরা কি চেষ্টা করব আর দু একজনের সঙ্গে কথা বলার। আর একজন আসুন, আমরা চেষ্টা করব। मैडम, कुछ बात कर सकते हैं हिंदी में? कहाँ आप कहाँ से हो?
मैं लेप्चा जगत, लेप्चा जगत।
तो ये जो घूम स्टेशन है, ये कौन है,
मेरा बेटी।
यहाँ कैसा लग रहा है?
अच्छा लग रहा है।
कौन कौन आए हैं आप?
हाँ, हम मैं आपका बेटी, मेरा बेटा है, अभी छुट्टी होने होने वाला है, अभी छुट्टी नहीं हुआ। हाँ
यहाँ आते हैं
हाँ, मैं तो कंटिन्यू आता है था। दिन में चार बार पैदल करना पड़ता है, गाड़ी, हाँ गाड़ी में आना पड़ता है इसके।
स्कूल के स्कूल के बारे में?
हाँ, स्कूल, इसका स्कूल फिर इधर में लेके आएगा, फिर घर जाएगा, फिर लेने के लिए आएगा।
और क्या बोलेंगे जो यहाँ ब- आ- आते हैं, घूमने आते हैं जो सब लोग, उसको क्या बोलना चाहेंगे हमारे चैनल के?
इधर में जो घूमने टूरिस्ट लोग आता है, उ- उन लोग को अच्छा लगता है ना, आता है धेरै अच्छा से। धन्यवाद बोलता हूँ मैं दिल से।
और भी सब लोग आ जाइए।
हाँ, सब लोग आ जाए इधर में।
क्या नाम है?
मेरा ज्ञानू।
आपका नाम क्या है?
आरुषि।
ঠিক আছে, আমরা দেখানোর চেষ্টা করলাম যে ঘুম স্টেশনে এই যে পৃথিবীর উচ্চতম একসময় এই রেল স্টেশন ছিল, সেই রেল স্টেশন এখন দ্বিতীয় হয়েছে, যেটা বলা হচ্ছে, যেটা চীনে চলে গেছে, অর্থাৎ- অর্থাৎ তিব্বতে, সেখানে হয়েছে আহ, প্রথম সব থেকে উঁচু, প্রায় ষোলো হাজার ফুট, ষোলো হাজার ছশো ফুটের মতো উঁচু। আমি ক্যামেরা পার্সনকে একটু সোজা ক্যামেরাটা ধরতে বলবো এবং পা- পাশাপাশি আপনাদের যা কিছু দেখালাম, যতটুকু চেষ্টা করলাম ইন্টারভিউ নেওয়ার, কি বলবেন আপনারা, কি বলবেন এসব নিয়ে? আর আহ, দেখতে থাকুন Arambagh Post, আরো কোন কোন দিকে নজর রাখছি আমরা। একেবারে ঘুম স্টেশন থেকে সুরাজ আলী খান, Arambagh Post.